নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ষষ্ঠ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর part1. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় ষষ্ঠ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর part1. কি বলা হচ্ছে? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন বলতে কি বোঝো? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। প্রথম, বঙ্গভঙ্গের প্রস্তাব। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসক লর্ড কার্জন বাংলার ঐক্য, সম্প্রীতি ইত্যাদি বিনষ্ট করতে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গের প্রস্তাব দেন। এরপর বঙ্গভঙ্গ বিরোধী প্রতিবাদ কর্মসূচি। ব্রিটিশ সরকার কর্তৃক এই বঙ্গভঙ্গের সিদ্ধান্ত ঘোষিত হলে কংগ্রেসের নেতৃবৃন্দ বিভিন্ন স্থানে সভা মিছিল করেন। সেগুলিতে অংশগ্রহণ করে সাধারণ ভারতবাসী এর প্রতিবাদ জানায়। এই সময় বিভিন্ন পত্রপত্রিকা the Bengali, Sandhya, Hitavadi, Englishman, Statesman প্রভৃতি বঙ্গভঙ্গের বিরুদ্ধে জনমত সৃষ্টি করে। এরপর বয়কট ও স্বদেশী কর্মসূচি। বঙ্গভঙ্গের প্রস্তাবের বিরোধিতা করতে কংগ্রেস নেতৃবৃন্দ গ্রহণ করলেন বিদেশি পণ্য সামগ্রী বয়কট বা বর্জন এবং স্বদেশি দ্রব্য সামগ্রী ব্যবহারের পন্থা। ব্রিটিশ সরকারের বঙ্গভঙ্গের সিদ্ধান্তের বিরুদ্ধে ভারতবাসীর বয়কট ও স্বদেশী কর্মসূচিকেই একত্রে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন বলা হয়। এরপর তিন কাঠিয়া প্রথা কি? ইংল্যান্ডে শিল্প বিপ্লবের ফলে বিশেষ করে বস্ত্রশিল্পে অভূতপূর্ব উৎপাদন বৃদ্ধি পেলে বস্ত্রকে রঙিন করতে প্রচুর পরিমাণে নীলের চাহিদা দেখা দেয়। ইংরেজ সরকার অগ্রপশ্চাৎ বিবেচনা না করে কৃষিনির্ভর বাংলার কৃষকদের নীল চাষে বাধ্য করে। এই কারণে প্রবর্তিত হয় তিন কাঠিয়া প্রথা। তিন কাঠিয়া ব্যবস্থা বা প্রথা অনুযায়ী কৃষকদের বিঘা প্রতি কুড়ি কাঠা তিন কাঠা জমিতে নীল চাষে বাধ্যতামূলক করা হয়। এরপর মোপলা বিদ্রোহের কারণ কি? অসহযোগ আন্দোলনের সময় সংগঠিত বিভিন্ন বিদ্রোহের মধ্যে অন্যতম ছিল মোপলা বিদ্রোহ। মোপলা বিদ্রোহের কারণ: মালাবার অঞ্চলে দুস্থ মুসলিম কৃষক সম্প্রদায় মোপলারা উনিশশো একুশ খ্রিস্টাব্দে জমিদার শ্রেণীর অমানসিক অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। তাদের বিদ্রোহের করার অন্যতম কারণগুলি ছিল: এক, সুনিশ্চিত প্রজাস্বত্ব আইনের অভাব; দুই, প্রজাস্বত্ব নবীকরণের উচ্চহার ও জমিদারদের শোষণ। এসবের বিরুদ্ধে মোপলারা বিদ্রোহ শুরু করলে কংগ্রেস তাদের সমর্থন জানায়।
এরপর মাদারিবাসী কে ছিলেন? সংগ্রামশীল কৃষক আন্দোলনের অন্যতম নেতা এবং অন্যধারে একা আন্দোলনের প্রধান নেতা ছিলেন মাদারিবাসী। ভারতের জাতীয় কংগ্রেস যখন অসহযোগ আন্দোলনে ব্যস্ত, তখন উত্তরপ্রদেশের নিম্নবর্ণের কৃষকদের দ্বারা সংগঠিত একা আন্দোলনের মাদারিবাসীর নেতৃত্ব এক বড় প্রাপ্তি। তিনি এখানকার কৃষক এবং সাধারণ জমিদারদের সংঘবদ্ধ করে স্থানীয় জমিদার, তালুকদার এবং ঠিকাদারদের বিরুদ্ধে হিংসাত্মক কর্মসূচি গ্রহণ করেন। এরপর বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কেন শুরু হয়? গুজরাটের নিম্নবর্ণের কালিবরাজ শ্রেণীর হরিজনদের স্বার্থ রক্ষার্থে উনিশশো আঠারো খ্রিস্টাব্দে শুরু হওয়া বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনে গান্ধীবাদী নেতা সর্দার বল্লভভাই প্যাটেল সক্রিয় ভূমিকা গ্রহণ করেন। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের কারণসমূহ। বারদৌলি সত্যাগ্রহের উল্লেখযোগ্য কারণগুলি হল: এক, বারদৌলির অনুন্নত ভূমিহীন ক্ষেতমজুররা কালিবরাজ শ্রেণী স্থানীয় উচ্চবর্ণের জমিদার কুনবিদের কাছে বংশানুক্রমিক জনমজুর হয়ে তারা শোষণের শিকার হতো। দুই, কৃষকদের উপর মাত্রাতিরিক্ত রাজস্ব আরোপ করে তাদের জীবনকে করে তুলত দুর্বিষহ। তিন, ধার্য উচ্চ রাজস্ব ছাড়া তাদের বাড়তি অন্যান্য করও দিতে হতো। চার, তুলোর দাম কমে গেলেও বোম্বাই সরকার দুস্থ কৃষকদের উপর বাইশ শতাংশ রাজস্ব বৃদ্ধি করলে কৃষকরা অস্তিত্ব রক্ষার তাগিদে লড়াইয়ের ময়দানে নামতে বাধ্য হয়। এরপর কালিবরাব সরি কালিবরাজ ও উজালিবরাজ বলতে কী বোঝো? প্রথমে কালিবরাজ। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের সময় গুজরাটের বারদৌলির সম্পন্ন পতিদাররা ঋণদাসদের দিয়ে তাদের জমি চাষ করাতো। এই দুর্বল জনগোষ্ঠীর ঋণদাসরা কালিবরাজ বা কালো মানুষ নামে পরিচিত। তারা মোট জনসংখ্যার প্রায় অর্ধেক অর্ধেক ছিল। এরপর উজালিবরাজ কি? বারদৌলির উচ্চবর্ণের মানুষ উজালিবরাজ বা সাদা মানুষ নামে পরিচিত। উচ্চবর্ণের মানুষ কালিবরাজদের উপর অমানসিক অত্যাচার, শোষণ, নির্যাতন, বেগার খাটানোর কাজে সদা সর্বদা ব্যস্ত থাকত। এরপর চৌরি চৌরা ঘটনা কি? গান্ধীজির নেতৃত্বে সমগ্র ভারতবাসী যখন অহিংস অসহযোগ আন্দোলনে ব্যস্ত, তখন উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার চৌরি চৌরা গ্রামের ঘটনা সমগ্র ভারতবাসীর দৃষ্টি আকর্ষণ করে। এরপর চৌরি চৌরা ঘটনা। অসহযোগ আন্দোলন চলাকালে উনিশশো কুড়ি থেকে বাইশ খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার চৌরি চৌরা গ্রামে উনিশশো বাইশ খ্রিস্টাব্দের পাঁচই ফেব্রুয়ারি এক শোভাযাত্রার উপর পুলিশ অকারণে নির্বিচারে গুলিবর্ষণ করে। এতে উপস্থিত তিন হাজারের মতো জনতা আন্দোলনের আদর্শ ভুলে গিয়ে ক্ষিপ্ত হয়ে পুলিশের উপর পাল্টা আক্রমণ চালালে পুলিশরা একটি ঘরে আশ্রয় গ্রহণ করলে বাইরে থেকে সেটি বন্ধ করে জনতা তাতে আগুন ধরিয়ে দেয়। হিংসাত্মক এই ঘটনায় গান্ধীজি মর্মাহত হয়ে আন্দোলন বন্ধের প্রস্তাব দেন। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।